হবে, ওইদিকে একটা স্বাক্ষর উদ্বোধন হবে।
মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার নেওয়া শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি। দুদিনের এই আয়োজনে ত্রয়োদশ সংসদ নির্বাচনে তিনশো আসনে প্রার্থী নির্ধারণের কথা বলছে দলটি। সকালে রাজধানীর আবু সাইদ কনভেনশন সেন্টারে এই আয়োজনে মতবিনিময় করেন এনসিপির শীর্ষ নেতারা।
আপনারা জানেন, আজকে পূর্বে না ভাবলেও এবার তারা সম্ভাবনা দেখছেন, এবার তারা স্বপ্ন দেখছেন।
বলেন, পুরনো কালচারের রাজনীতি থেকে সরে এসে নতুন বন্দোবস্তের পথে হাঁটছে এনসিপি।
যারা আসলেই যোগ্য এবং সৎ এবং জনপ্রতিনিধি হিসেবে কাজ করতে পারবেন, তাদেরকে আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে সংসদে পাঠাতে চাই। সেই জন্য আমরা আমাদের মনোনয়ন আবেদন ফর্ম উন্মুক্ত করে দিয়েছিলাম। অনলাইন, অফলাইন দুই মাধ্যমেই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। আপনারা দেখেছেন যে গত দুই সপ্তাহ বিপুল উৎসাহে অনেকে আমাদের ফর্ম সংগ্রহ করেছেন।
এখন আর কে কত বড় পরিবারের ছিল, কার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কত বড় ছিল, এগুলোর দিকে না তাকিয়ে জনমুখী যারা নেতৃত্ব রয়েছেন, তারা তরুণ প্রজন্মের প্রতিনিধি হলেও তাদেরকে সামনে রেখে, তাদের উপরে আস্থা রেখে ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে আগামীর সংসদে পাঠাবেন।
জামাতের ভোটাররে বলবেন প্রশাসন দখলের হুমকি দিচ্ছে প্রকাশ্যে। বলবোই তো। লেভেল প্লেইং ফিল্ড নাই।
দেশের প্রশাসন, ইসি সহ বিভিন্ন দপ্তরে আওয়ামী লীগ এখনও বহাল উল্লেখ করে দলটির মুখ্য সমন্বয়ক বলেন, সব আসনে শাপলাকলি প্রতীকে ইলেকশন করবে জাতীয় নাগরিক পার্টি।
নির্বাচন কমিশনে যারা আওয়ামী লীগ ছিল তাদেরকে তারা রিমুভ করে নাই, প্রশাসনে যারা আওয়ামী লীগ ছিল, নির্বাচন কমিশনে যারা আওয়ামী লীগ ছিল তাদেরকে তারা রিমুভ করে নাই, প্রশাসনে যারা আওয়ামী লীগ ছিল তাদেরকে তারা এখনো রেখে দিয়েছে। প্রস্তাবনা উঠেছিল দলীয় বিবেচনায় বিভিন্ন জায়গায় প্রশাসনিক নিয়োগ না দিয়ে স্বচ্ছ একটা প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া। আমাদের প্রশাসনের যিনি এখন হেড, এই কার্যক্রমটা ইউনূস স্যার হাতে নিয়েছেন। ফলত এই ইলেকশনে যদি কোনো ত্রুটি হয়, যারা রিটার্নিং অফিসার থেকে ডিভিশনাল যারা ডিসিএসপি রয়েছেন তারা কাজ করবেন, এই জবাবদিহিতার আওতায় কিন্তু ডক্টর ইউনূসকে আমরা আনতে বাধ্য হব।
ক্ষমতা কিংবা আসনের জন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে সমঝোতা করবে না এনসিপি, বরং কোনো আসনে জয় না পেলেও আদর্শ, নীতি ও লক্ষ্যে অটুট থাকবে বলে মন্তব্য করেন দলের আহ্বায়ক।
একদিকে যেমন আমাদের তরুণ তুর্কিরা থাকবে এই প্রার্থী তালিকায়, যারা গণ অভ্যুত্থান থেকে শুরু করে পরবর্তী সময়ে জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশকে বিভিন্ন আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, পাশাপাশি যারা বিভিন্ন এলাকায় সমাজসেবামূলক কাজ করেছে, জনগণের পাশে থেকেছে বা রাজনীতিতে যাদের স্বচ্ছ রাজনীতিতে অভিজ্ঞতা রয়েছে, দেশপ্রেম রয়েছে, সে ধরনের মানুষকে আমরা এই তালিকায় স্থান দেওয়ার চেষ্টা করব। আমরা খুবই উদ্বেগ জানাচ্ছি যে নির্বাচনের জন্য যেই লেভেল প্লেইং ফিল্ড থাকার কথা, সেই ধরনের লেভেল প্লেইং ফিল্ড কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
কোনো ধরনের ক্ষমতার জন্য, আসনের জন্য আমরা কারোর সাথে কোনো ধরনের সমঝোতা করব না। আমরা যদি একটি আসনও না পাই, জাতীয় নাগরিক পার্টি তার যেই আদর্শ, তার যে নীতি, তার যে লক্ষ্যে, সেই লক্ষ্যে অটুট থাকবে।
বিভিন্ন গণমাধ্যমে গুঞ্জনের মাধ্যমে জাতীয় নাগরিক পার্টি নিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেন Nahid Islam.
সারা দেশ থেকে আগত মনোনয়ন প্রত্যাশীরা এসেছেন, অত্যন্ত অঙ্গীকারবদ্ধ এবং যারা করব এবং এর আগের সপ্তাহগুলোতে আমরা।
Jihadul Islam, One News, Dhaka.